আমরা 18 সালের জুন মাসে এটা অনুমোদন হয়, জুলাই থেকে কাজ শুরু করেছি 18 সালের 2018, 19, 20, 21 এই 3 বছর মোটামুটি এক্সটেরিয়র এবং ইন্টেরিয়রের কাজগুলো হওয়ার পরে গত মার্চ মাসে আমাদের এখানে এফএওর ডিজি এসেছিল, ডক্টর কিউ ডুঙ্গা, ওই যে এপিআরসি সম্মেলন উপলক্ষে। তো তখন কৃষি মন্ত্রণালয় থেকে আমাদেরকে বলা হলো যে বিরিতে এসে কি দেখবে, এমন কিছু করা যায় কিনা যেখানে সমস্ত বিভাগের টেকনোলজিগুলো থাকে। তো আমরা একটা মেলার আয়োজন করেছি সব ডিভিশনের অংশগ্রহণে। সেটার পাশাপাশি আমরা এই মিউজিয়ামটাতে প্রথমে কিন্তু উনি এখানে এসে মিউজিয়ামে এসছে মন্ত্রী মহোদয় সহ। তো এখানের বিশেষত্বটা হচ্ছে যে আমাদের যে প্রথম যে ঢুকতে যে বিষয়টা সেটা হলো একটা কবিতা রাখা আছে, সেটাও রাইস নিয়ে, বিখ্যাত কবিতা জোয়ান নিউম্যানের। আর পাশে রাইসের গ্রেইনের মধ্যে যে রাইসের অ্যাক্টিভিটি, এখন হয়তো গরুর দিয়ে হাল চাষ অতটা হয় না, কিন্তু আগের যে সমস্ত অ্যাক্টিভিটি ছিল সেই সময়কার অ্যাক্টিভিটিগুলোকে দিয়ে এখানে একটা রাইসের গ্রেইন তৈরি করা হয়েছিল। এটার বাইরের ছবি আমরা এটা ইন্টারনেট থেকে আসলে ইয়ে করেছি। আর ওই যে মাননীয় প্রধানমন্ত্রী এবং বঙ্গবন্ধুর যে ছবি, এটা কিন্তু আমাদের বঙ্গবন্ধু ধান 100, এটা দিয়ে তৈরি করা। এর মধ্যে আবার কালার ব্যবহার করা হয়েছে। আর এই পাশে আমি আগে বলেছি যে এটা সিড টু সিড থিম দিয়ে করা। এখানে একটা ধান চারা লাগানো থেকে শুরু করে বীজ বপন থেকে শুরু করে সমস্ত কর্মকাণ্ডের আমরা চেষ্টা করেছি 15-16টা ছবি দিয়ে পুরো বিষয়টাকে এখানে উপস্থাপন করার। আর এদিকেও আমরা সিড দিয়ে শুরু করেছি। এখানে যে রাইসের গ্রোথ স্টেজ, এটা নিয়ে হয়তো এটা মানে 1 ঘন্টার ক্লাস হয়তো নিবে, সাধারণত ট্রেনিংয়ের হেড স্যার নেন। তো সেইটাকে আমরা ওই উপসহকারীরা যখন আসে প্র্যাকটিক্যাল দেখানোর জন্য এখানে নিয়ে আসি। এইখানে কিন্তু এই যে এই সিনিয়র যারা আছে তারা এটা জানেই, একদম জার্মিনেশনের যে প্রথম স্টেজ 0, সেটাকে আমরা একটু রেপ্লিকার মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। এর বিষয়টা হলো যে আমাদের এখানে যখন ভিজিটররা আসে তখন তো আর মাঠের মানে সবগুলো স্টেজ দেখানো যায় না, যে কোনো একটা স্টেজ আমরা হয়তো দেখাইতে পারি, কিন্তু তারা তো সবগুলো জানতে চায়, সব বিষয়গুলোই ডিটেল জানতে চায়। তো সেই জন্য 10টা স্তর আমরা এখানে একটা বাংলায় একটা ইংরেজিতে, যেহেতু স্কুলের বাচ্চারাও আসে তাদের জন্য এখানে করেছি। আর এই পাশে আছে আমাদের হলো এই গত 50 বা 52 বছরের যে অর্জন, ধানের যে 108টা জাত, এই 108টা জাতের ধান, তারপরে আতপ চাল, সিদ্ধ চাল, সবগুলো নমুনা রাখা আছে। হাইব্রিডের 7টাও আছে, হাইব্রিডের 7টা এখানে আছে।
আলাদা করে হয়তো চাল ধান ওইভাবে করা হয়নি, বীজের প্যাকেট হিসেবে রাখা আছে। এদিকে যেগুলো আমাদের পুষ্টি সমৃদ্ধ জিঙ্ক এনরিচ এবং আয়রন এনরিচ, সেই জাতগুলোকে আলাদাভাবে একটু আমরা ডিসপ্লে করার চেষ্টা করেছি। সর্বশেষ যে ভ্যারাইটি 102, 101, 102 এবং বঙ্গবন্ধু ধান 100, এই তিনটা এখানে আমরা রেখেছি। এদিকে হলো আমাদের জার্মপ্লাজম সেন্টারে আমাদের এখন কালেকশন হলো 8600, কিন্তু 8600 রাখার মতো আসলে স্পেস এখানে নাই। আর সবগুলো ধান অত বৈচিত্র্যপূর্ণ নয় যেগুলো দেখে মানুষ একটু ইয়ে হবে। কিন্তু এখানে আমরা যেগুলো রেখেছি বেছে বেছে, যেগুলো একটু মানে ডাইভার্সিফাইড, হ্যাঁ, একটা কালার কালো, একটা লাল, হ্যাঁ, একটা একটা ব্রাউনিশ, হ্যাঁ, এই ধরনের আমরা 350টার মতো স্যাম্পল এখানে উপস্থাপন করেছি। পাশাপাশি কিছু চালও আমরা রেখেছি যেগুলো আসলেই এখন মার্কেটে রেয়ার। হ্যাঁ, এই যে আবসারা একটা চাল, এটা আমি ময়মনসিংহ থেকে মানে আনিয়েছি একটা অনলাইন শপ থেকে। বাউলা দিঘা, বাদামি চামড়া, আউশ হাফ ফাইবার, ফুল ফাইবার দুইটা, বিরই ফুল ফাইবার, এটা হলো লাল আউশ আছে, অনেকগুলো আছে মোটামুটি যত ধরনের চাল মার্কেটে পাওয়া যায়, হ্যাঁ, মিনিকেট ছাড়া সবই আছে আর কি। তারপরে এখানে রাইসের কিছু পিঠাপুলি এবং আমাদের যে 89 যে ধান, সেটির সুন্দর পপড রাইস, এটা আমাদের গ্রেইন কোয়ালিটি ডিভিশন আমাকে তৈরি করে দিয়েছে মিউজিয়ামের জন্য। সুন্দর খই হয়। আবার 74-এর মুড়িটা কোথায় রাখা আছে? 72-এর। হ্যাঁ, দেখেন কত সুন্দর মুড়ি। আমরা নিজেরাই জানি না যে বিড়ির ভ্যারাইটি থেকে এত ভালো মুড়ি হয়। এটা কোনো কিছু, কোনো কেমিক্যাল ইউজ করা হয়নি কিন্তু। হ্যাঁ, পিঠা অনেকগুলো আছে, এগুলো তো বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে। এখানে গ্রেইন কোয়ালিটির কিছু মানে উদ্ভাবন, যেগুলো হলো রাইস কেক, রাইস বিস্কিট আর হলো রাইস নুডলস। এগুলার স্যাম্পল ছিল, মানে খাওয়ার উপযুক্ত স্যাম্পলই ছিল, সেগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি ফেলে দিছি।